আসসালামু আলাইকুম। গতকাল একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গেল গোপালগঞ্জের মধ্যে। বিএনপি স্বেচ্ছাসেবক দলের সভাপতি, তিনি সমাবেশের জন্য গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় যাচ্ছিলেন তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী আক্রমণ করেছে বলা হচ্ছে। আক্রমণের মধ্যে বিএনপির দুইজন সদস্য মারা গিয়েছে এবং 30 থেকে 35 জন আহত হয়েছে। এখন আমার কথা হচ্ছে, যেই জায়গার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের আঁতুড়ঘর, আর্মি পর্যন্ত কন্ট্রোল করতে পারছে না, আর্মিদেরকে পর্যন্ত মারা হচ্ছে, সে জায়গায় বিএনপি কেন দুঃসাহস দেখিয়ে সমাবেশ করতে যাচ্ছে? সারা বাংলাদেশে আওয়ামী লীগের এত মানুষকে হত্যা করে আওয়ামী লীগের আঁতুড়ঘরে যাচ্ছে প্রোগ্রাম করার জন্য। আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ ভাইরা কি ছেড়ে দিবে? কখনো ছেড়ে দিবে না। এরকম দুঃসাহসের কারণে আজকে বিএনপির এই পরিণতি হয়েছে, দুইজন লোক মারা গিয়েছে। আমি খুবই মর্মাহত, কোনো মৃত্যু কাম্য না, প্রত্যেক মৃত্যুই যন্ত্রণাদায়ক এবং কষ্টদায়ক। আমরা সকলে এই মৃত্যুর প্রতিবাদ করব। আওয়ামী লীগের কোনো কর্মীও যাতে মারা না যায় বিএনপির হাতে, সেটার প্রতিবাদ করব। আওয়ামী লীগের হাতে যাতে কোনো বিএনপির কর্মী মারা না যায়, সেটার প্রতিবাদ করব। আমরা প্রতিযোগিতার রাজনীতি করব, প্রতিহিংসার রাজনীতি করব না। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, সকলকে আমি এর আহ্বান জানাচ্ছি। আজকের পর থেকে সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন না। প্রতিহিংসার রাজনীতি করলে আপনার ভাই মারা যাবে, কালকে আমার ভাই মারা যাবে। কেউ না কেউ একটা তো একটা দল করে, কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ জামাত করে। পরিশেষে সবাই আমরা আমাদের আত্মীয় স্বজন, আমাদের ভাইরাই মারা যাবে। তাই বিএনপি পুরো বাংলাদেশে আওয়ামী লীগের উপর অত্যাচার বন্ধ করুন। দেখেন, পুরো বাংলাদেশে আপনারা অত্যাচার করেছেন, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে গোপালগঞ্জে ধরা খেয়েছেন। আপনাদের দুজন কর্মী হলো তো মারা গিয়েছে। আর আপনাদের বিএনপি এখনো ক্ষমতা যান নাই, আপনারা নিজেরা নিজেরা মারামারি করে আপনারা নিজেদের লোক মারতেছেন। শুধু আওয়ামী লীগের লোক মরতেছেন, আপনাদেরও লোক মরতেছে। কেন ভাই? নিজেদের লোকও কেন মারতেছেন? ক্ষমতা এখন আসার আগে, ক্ষমতা আসলে তো আপনারা আওয়ামী লীগকে নিধন করবেন করবেন, নিজেদেরকেও নিধন করবেন। দয়া করে এসব থেকে আপনারা বিরত থাকুন। আর বিএনপির যে দুইজন কর্মী মারা গিয়েছে, তার জন্য আমরা শোকাহত, খারাপ লাগতেছে, কিন্তু এটা আপনাদের প্রাপ্য ছিল। আপনারা কেন কেন সমাবেশ করতে গেছেন এই উত্তেজনা মুহূর্তে? পাওয়ার দেখাতে গেছিলেন, পাওয়ার দেখানোর ফল আপনাদের কর্মী ভোগ করছে। তাই সকল কর্মীদের বুঝার তৌফিক দান করুন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।